একজন রাখাল ছেলেকে একজন ডাকাত সামান্য কিছু টাকার জন্য হত্যা করে ফেলেছিল। সেই রাখাল ছেলের কোনো আপন লোক ছিল না। আর এই ঘটনাটি দেখেছিল যেখানে সেই রাখাল ছেলেকে হত্যা করা হয়েছিল, সেই গাছের উপর বসে থাকা দুটি কবুতর, আর সেই কবুতরই এই রাখালকে হত্যা করার সাক্ষী দিয়েছিল। আর এই কারণেই সে ডাকাতের কঠিন বিচার হয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। আজকের এই ঘটনাটি খুবই চমৎকার একটি ঘটনা, যেখানে কবুতর সেই রাখালের পক্ষ হয়ে সাক্ষী দিয়েছিল। তাই এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। এক এলাকায় একজন রাখাল ছিল, যাকে কিনা আল্লাহ তাআলা অনেক জন্তু জানোয়ার এবং ধন সম্পদ দিয়েছিলেন। সে রাখাল পশু বিক্রির কাজ করত, পশুদেরকে পালতো, তাদের বড় করত, তাদের বিক্রি করতে এক শহর থেকে আরেক শহরে যেতে হতো। এমনই একদিন সে এক শহরে গিয়ে ছাগল বিক্রির কথা ভাবল এবং সে তার ছেলেদেরকে বলল, আমি এদেরকে বিক্রি করতে অমুক শহরে গেলাম। ছেলেরা বলল, আমরা আপনার সঙ্গে যেতে চাই আব্বাজান। রাখাল তখন বলল, না, এবার আমি একাই যাব। এই বলে সৎ নিয়তের সঙ্গে এসে সফরে বের হয়ে গেল। সে ওই শহরে অনেক দিন ছিল। সেখানে বসে একটি বড় বাজারে সে ছাগলগুলোকে বিক্রি করে ভালো টাকা আয় করল। এবার সে বাড়ির উদ্দেশ্যে তাড়াতাড়ি রওনা হয়ে গেল। সে বাসায় ফিরছিল। এমন সময় সেখানকার এক ডাকাত বুঝতে পারল এই লোকের কাছে অনেক টাকা আছে। তাই সে ভাবল, আমি একে লুটে নিব। তাই সে পুরো রাস্তা রাখালের পিছু নিতে থাকলো। যখন সে একটু বিশ্রাম নিতে একটি গাছের নিচে বসল, তখন সে ডাকাত তার উপর হামলা করে দিল। ডাকাত তার গলায় ছুরি ধরে বলে, তোমার কাছে যা আছে সব কিছু দিয়ে দাও। লোকটি ভয়ে চিৎকার করতে থাকে এই আশায় যে যদি কেউ তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু সেই জায়গায় তার চিৎকার শোনার মতো কেউ ছিল না। তাই সে সব টাকা ডাকাতকে দিয়ে বলল, এবার আমাকে যেতে দাও। ডাকাত বলল, আমি তোমাকে এখন মেরে ফেলব। রাখাল বলল, তুমি তো আমার সব টাকা নিয়ে নিয়েছ, এবার আমার জীবনের সঙ্গে তোমার কি শত্রুতা? আমার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। অতঃপর সেই রাখাল ডাকাতের সামনে অনেক কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু ডাকাত তার কোনো কথা শুনল না। সে সাহায্যের জন্য আশেপাশে তাকিয়ে দেখে সেখানে কোনো মানুষজনই নেই। হঠাৎ সে গাছের ডালে এক জোড়া কবুতরকে দেখে। তাদেরকে কিছু বলার আগেই ডাকাত তার উপর ছুরি দিয়ে হামলা চালিয়ে দেয়। তখন রাখাল কোনো রকমে বলে ওঠে, হে কবুতর, এই ব্যক্তি আমাকে খুন করেছে, আমার কষ্টে ভরা উপার্জন ছিনিয়ে নিয়েছে। তোমরা এর সাক্ষী থেকো আর সবাইকে এই ব্যাপারে খবর দিও। এর মধ্যেই ডাকাত তাকে মেরে রাস্তার মধ্যে ফেলে চলে যায়। সে ভাবতে লাগলো যে নির্বাক এই পাখিগুলো কি আর করবে, তারা তো আমাকে চিনবেই না, আমি কে, আর না তারা কথা বলতে পারে, তারা কি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? এদিকে রাখালের পরিবার তার চিন্তায় মরিয়া হয়েছিল। বাবাকে ফিরতে না দেখে বড় ছেলে বাবাকে খুঁজতে সেই শহরে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে তার বাবা সেখানে কিছুদিন আগে অবস্থান করেছিল। সবগুলো ছাগল বিক্রি করে সে ভালো টাকা আয় করেছে। ফিরতি পথে একটি নির্জন রাস্তায় সে ডাকাতের কবলে পড়ে এবং তার সমস্ত টাকা ছিনিয়ে তাকে মেরে রেখে চলে যায়। তাকে এ শহরের কবরস্থানে কবর দেওয়া হয়েছে। ছেলেটি অনেক কান্না করে। সে তার বাবাকে অনেক ভালোবাসত। সে শহরের কাজীর কাছে গেল। কাজী জানতে চাইল এটা কিভাবে হলো। সে বলল, আমার বাবা তো এখানে ব্যবসার উদ্দেশ্যে এসেছিলেন, পথিমধ্যে কেউ তাকে মেরে তার টাকাগুলো নিয়ে যায়। টাকার কষ্ট আমার নেই, কিন্তু তাকে মেরে ফেলেছে, এটা আমার অনেক কষ্টের বিষয়। এভাবে আপনার শহরে এসে কাউকে মেরে ফেলবে আর আপনারা তাকে ধরতে পারলেন না। কিন্তু কাজী তার কথা শুনল না। তাই সে ছেলেটি তার বাবার বন্ধুদের কাছে যায়, যার কাছে তার বাবা ছাগল বিক্রি করেছিল। তারা বলল যে হ্যাঁ, এটি সত্য যে তোমার বাবা অনেক টাকা জমা করেছিলেন আর সেটা নিয়ে তিনি একাই বাড়ির দিকে ফিরছিলেন, কিন্তু এখন কে সাক্ষী দিবে? সে তো একা ছিল, আর সাথে যদি কেউ থাকে তাহলে হয়তো সেও তাকে মেরে ফেলতো। তাকে নির্মমভাবে খুন করা হয়েছিল। ছেলেটি এরপর বাড়ি ফিরে আসে। কিভাবে সে তার মাকে এসব ব্যাপার জানাবে? সে তার মাকে বলল, মা, এভাবে এভাবে অপরিচিত কেউ আমাদের বাবাকে মেরে ফেলেছে, আমি জানি না সে কে। তার সাথে থাকা তার টাকা নিয়ে তাকে হত্যা করেছে। আমি এখন সেই কবরস্থান জিয়ারত করে এসেছি যেখানে তাকে কবর দেওয়া হয়েছে। এ কথা শুনে তার মা অজ্ঞান হয়ে পড়ে। তার জ্ঞান তো ফিরেছিল, কিন্তু কোনোভাবেই সে খুনের খোঁজ পাওয়া যাচ্ছিল না। ছেলেটি ভাবতে লাগলো সে কিভাবে তার বাবার বিচার করবে। একদিন সে মসজিদে নামাজ পড়তে গেল। সেখানে একজন মৌলভী সাহেব ছিল। মৌলভী সাহেব তাকে চিন্তিত এবং কান্নারত অবস্থায় দেখে জিজ্ঞেস করে, বাবা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন, আর তুমি কেন এভাবে কান্না করছ? সেই ছেলেটি মৌলভী সাহেবকে পুরো ঘটনাটি খুলে বলে। সে বলে যে আমার বাবাকে কে যেন মেরে ফেলেছে, আমি বুঝতে পারছি না যে কে আমার বাবাকে নিঃশব্দে মেরে ফেলল। শহরের কাজীও এ ব্যাপারে কিছুই বলতে পারছেন না, সাক্ষী দেওয়ার মতো কেউ নেই। মৌলভী সাহেব বললেন, আল্লাহর অলি অবশ্যই আল্লাহর তরফ থেকে জানিয়ে দিবেন যে কে তোমার বাবাকে মেরেছেন। সে খুশি হয়ে বলল, আপনি কি আমাকে সেই আল্লাহর অলির কাছে নিয়ে যেতে পারবেন? মৌলভী সাহেব তাকে সেই আল্লাহর অলির কাছে নিয়ে গেলেন। ছেলেটি কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। সে বলে, বাবা তুমি চিন্তা করো না, সাক্ষ্য সে দিবে যার কথা হয়তো খুনি নিজেও চিন্তা করেনি। আল্লাহ যখন কারো জন্য শাস্তি নির্ধারিত করেন তখন বড় বড় খুনিও তার হাত থেকে রেহাই পান না। তুমি দেখো, দোষী নিশ্চয় ধরা পড়বে এবং সকলের সামনে নিজের দোষ স্বীকার করবে। এদিকে সে ডাকাত যখনই কোনো কবুতরকে দেখতে পেত তার সে রাখালের কথা মনে পড়ত। হে কবুতর, তোমরা সাক্ষী থেকো। এই কথা মনে হলে সে মনে মনে ভাবত, রাখালটা কতই না বোকা ছিল, নির্বাক কবুতরকে সাক্ষী বানিয়ে গেল। এখন আমাকে কে ধরবে? আমি শহরের অন্যতম ধনী একজন লোক। একবার ডাকাতটি একটি নিমন্ত্রণে এসেছিল। তার সামনে থাকা খাবারের ঢাকনা সরাতেই সে দুটি কবুতরকে দেখতে পেল। তখন তার সেই রাখাল লোকটির কথা মনে পড়ে গেল। হে কবুতর, তোমরা সাক্ষী থেকো। না চাইতেও সে জোরে জোরে হাসতে লাগলো। লোকেরা তাকে দেখে পাগল ভাবতে শুরু করলো। তারা ভাবতে লাগলো যে এর কি হয়েছে। সে অনুষ্ঠান ছেড়ে খুন করার ঘটনাটি সবিস্তরে বর্ণনা করে ফেলল। সবাই খুব অবাক হয়ে গেল। সব ঘটনা বলার পর সে বুঝতে পারল যে কি ভুল করেছে সে। যে ব্যাপারটা সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে, আজ সে নিজেই সেটা সবার সামনে নিয়ে এসেছে। কাজী যেখানে হাত গুটিয়ে নিয়েছিল সেখানে সে নিজে এটা স্বীকার করে নিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। কামান থেকে গোলা বের হয়ে গেছে। সকলের মাঝে এই কথাটি ছড়িয়ে গেল। কাজী তৎক্ষণাৎ সেই ডাকাতকে গ্রেফতার করে আমন্ত্রিত সকলকে সাক্ষী দেওয়ার জন্য বলে। সাক্ষ্য পেশ করা হলে ডাকাত নিজেই অপরাধ স্বীকার করতে বাধ্য হলো। এরপর তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো। ফাঁসি কার্যকর করার আগের দিন তার সঙ্গে তার বউ বাচ্চা দেখা করতে আসলো। তার বউ তাকে বলে, এতদিন যাবৎ তুমি যে কথা গোপন করে রেখেছিলে, যা তুমি আমাকে পর্যন্ত বলনি, এতদিন পর সে কথা তুমি কেন পেশ করলে? সে বলল, আমি তো জানি না আমার মধ্যে কি হলো, আমি সেসব বলে ফেললাম যা আমি বলবো না বলে কসম করেছিলাম। পরের দিন তাকে দেখতে অনেক লোক জড়ো হয়েছিল। তাদের মধ্যে সেই রাখালের ছেলেও ছিল। সে জানত যে খুনিকে ধরা হয়েছে এবং তার ফাঁসি কার্যকর করা হবে। তার মানে আল্লাহর ওলি যা বলেছিলেন তাই হয়েছে। কিন্তু বিস্ময় কখনো কাটেনি, কেননা তার গলায় যখন ফাঁসির দড়ি পড়ানো হয় তখন সে বলে, শোনো জনগণ, সে কথাগুলো আমার মুখ দিয়ে বের হয়নি, বরং সেই কবুতরের মাধ্যমেই বের হয়েছিল। কবুতর সেদিন আমাকে ওই লোকটাকে হত্যা করতে দেখেছিল এবং দাওয়াতের দিন ওই থালায় উপস্থিত ছিল।
এই কথা শুনে উপস্থিত সবাই ভাবে লোকটি পাগল হয়ে গিয়েছে। জল্লাদ ফাঁসির রশি টেনে দিল। উপস্থিত সকলেই একজন অপরাধীকে সাজা পেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে আল্লাহর কাছে দোয়া করতে থাকে যে, আল্লাহ, তুমি চাইলে নির্বাককেও বাক শক্তি দিয়ে দাও। ডাকাতের লাশের মাথার উপর কবুতর জোড়া বসেছিল। এরপর সেই রাখালের ছেলেকে সমস্ত টাকা ফেরত দেওয়া হলো। মানুষ যদি সততার সাথে কাজ করে তাহলে আল্লাহ নির্বাকদেরকেও বাক শক্তি দান করেন। আমাদের এটা বিশ্বাস করতে হবে। প্রিয় বন্ধুরা, এবার আপনাদেরকে এমন একজন ব্যক্তির সম্পর্কে বলবো যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পছন্দ করতেন, আর আপনারাও তাকে চিনেন। সেই ব্যক্তিটি কে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। সেই ব্যক্তিটি হলো হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই। তো চলুন তার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদেরকে শোনাই। এক জৈনিক বুজুর্গ বলেন, একদা আমরা ইরাক থেকে মক্কা ও মদিনায় যাওয়ার ইচ্ছা পোষণ করি। তাই একটি কাফেলা নিয়ে আমরা রওনা হই এবং আমাদের কাফেলায় প্রচুর লোক ছিল। এমন সময় ইরাকের মধ্যে হতে এক লোক আমাদের সামনে এসে এবং আমাদের সাথী হয়ে চলতে থাকে। তার গায়ের রং ছিল বাদামি। অধিক পরিমাণ ইবাদত করায় তার দেহের রক্ত শুকিয়ে গিয়েছিল। নানা রঙের কাপড় তালি দেওয়া পুরাতন কাপড় পরিহিত অবস্থায় ছিলেন তিনি। হাতে ছিল একটি লাঠি, অপর হাতে থলির মতো একটি পথেও ছিল। বর্ণিত আছে, লোকটি ছিল ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই। তার এই অবস্থা দেখে কাফেলার কেউ তাকে চিনতে পারছিল না। তারা তাকে বলতে থাকে যে, আমরা ধারণা করছি যে বোধহয় তুমি গোলাম। তারা আরও বলল, আমরা মনে করি তুমি একজন গুরুত্বপূর্ণ গোলাম যে কিনা তার স্বীয় মনিব থেকে পালিয়েছ। তিনি বললেন, হ্যাঁ, আপনারা ঠিকই বলেছেন। তারা তাকে বলে যে, তুমি যখন তোমার মনিব থেকে পালিয়েছ তখন নিজেকে কেমন মনে হয়েছে, আর এখন তোমার কি অবস্থা? তুমি তার কাছে থাকলে তো তোমার এই অবস্থা হতো না। ঘটনা দৃষ্টে মনে হয় তুমি একজন অপরাধী গোলাম। তিনি তাদেরকে বললেন, আল্লাহর কসম, আমি কোনো অপরাধী গোলাম নই। আমি যদি তার অনুগত্য করতাম এবং তার সন্তুষ্টি কামনা করতাম তাহলে আমার এই অবস্থা হতো না। অতঃপর তিনি কাঁদতে শুরু করলেন। তিনি এতটাই কাঁদলেন যে তার রূহ বের হয়ে যাওয়ার উপক্রম হলো। বর্ণনাকারী লোক বলেন যে লোকেরা তার প্রতি দয়া পরবশ হলো। তারা বুঝে নিল যে তিনি দুনিয়ার কোনো মনিবের গোলাম, অথচ তিনি মনিব বলতে মহান আল্লাহ তাআলাকে বুঝিয়েছেন। কাফেলার এক ব্যক্তি তাকে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার মনিবের কবল থেকে তোমাকে নিরাপত্তা দিব, তুমি তার নিকট ক্ষমা চাও। তখন তিনি বললেন, আমি তো তার কাছে যেতে সম্পূর্ণরূপে প্রস্তুত এবং তার নিকট যা আছে সেগুলোই আকাঙ্ক্ষী আমি। বর্ণনাকারী বলেন, হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যাচ্ছিলেন।
অতঃপর সেই কাফেলাটি সেদিনই রওনা হয়, খুব দ্রুত যেতে থাকে। সন্ধ্যা গনিয়ে তারা মরুভূমিতে যাত্রাবিরতি দেয়। সেই রাতে প্রবল বর্ষণ হয়। বর্ণনাকারী বলেন, কাফেলার সবাই নিজ নিজ তাঁবুতে আশ্রয় গ্রহণ করে, অথচ হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই তিনি কোথাও ঠাঁই পেলেন না। তিনি কারো কাছে আশ্রয় চাননি। তিনি কারো কাছে আশ্রয় না চাওয়ার কারণ হলো, তিনি মনে করতেন জাগতিক কোনো ব্যাপারে কোনো মাখলুকের কাছে কেন চাইব, মুখাপেক্ষীদের যাবতীয় চাওয়া তো মহান আল্লাহ তাআলা পূরণ করেন। সেই রাতে হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইয়ের এতটাই ঠান্ডা লাগলো যে তার সারা শরীর কাঁপতে থাকে, আর প্রচণ্ড শীতের কারণে তিনি মাঝরাতে ইন্তেকাল করেন। সকালে কাফেলা রওনা হওয়ার জন্য প্রস্তুত। এমন সময় একজন বলল, ওহে উঠুন, কাফেলা চলে যাচ্ছে। কিন্তু তিনি কোনো সাড়া দেন না। লোকেরা তার কাছে এসে তাকে নাড়া দিয়ে বুঝতে পারল যে তিনি আর নেই। মহান আল্লাহ পাক তার উপর দয়া করেছেন। সে সবাইকে ডেকে বলল, হে কাফেলার লোকেরা, যে লোকটি তার মনিবের কাছ থেকে পালিয়ে এসেছিল সে লোকটি মারা গিয়েছে, তাই তাকে দাফন না করে চলে যাওয়া আমাদের উচিত হবে না। লোকেরা বলল, এছাড়া আর কী বা করার আছে? যুবক লোকটির সঙ্গে অন্য একজন ন্যাক্কার লোকও ছিল। সে বলেছিল, লোকটি তাওবাকারী ছিল, সে তার পালনকর্তার আশিক ছিল, সে যে গুনাহ করেছে তার জন্য সে লজ্জিত ছিল। আমি আশা করি মহান আল্লাহ পাক তার তাওবা কবুল করেছেন এবং তার ব্যবস্থা না করে চলে গেলে এর জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই আমার ভয় করছে। এখন তোমাদের কবর খনন করা উচিত এবং তাকে একটু ধৈর্য ধারণ করে দাফন করা উচিত। তারা বলল, এটি এমন এক স্থান যেখানে কোনো পানি নেই। সে বলল, তোমাদের এবং পানির অবস্থানের দূরত্ব অতি অল্প, আমার সাথে চলো, আমি পানির ব্যবস্থা করব। একজন পানির পাত্র নিয়ে পানির সন্ধানে বের হতেই সে এক কূপের পাশে দাঁড়ালো। তখন সে বিস্ময়ে বিস্মিত হয়ে বলতে লাগলো, কি আশ্চর্য, এর কোনো উপমা খুঁজে পাচ্ছি না। এটি এমন এক জায়গা যেখানে কোনো পানি ছিল না, এমনকি এর আশেপাশে পানির কোনো নাম গন্ধ ছিল না। লোকটি বলতে লাগলো, তোমাদের কষ্ট দূর হলো, তোমরা লাকড়ি সংগ্রহ করো। অতঃপর প্রচণ্ড শীতের প্রকোপ থেকে আত্মরক্ষার জন্য তারা লাকড়ি সংগ্রহ করে পানি গরম করতে গিয়ে দেখল পানি ইতিমধ্যেই গরম হয়ে আছে। এতে তাদের বিস্ময়ের সীমা রইল না এবং সকলেই ভয় পেতে থাকলো। অতঃপর তারা পরস্পর বলাবলি করতে থাকলো যে লোকটির কাহিনী বড়ই চমৎকার। বুজুর্গ লোকটি বর্ণনা করেন, কাফেলার লোকেরা তার কবর খনন করতে শুরু করলো। তারা তুলনামূলক মাটি নরম পেতে থাকলো এবং মাটিতে মৃদনাবির সুঘ্রাণ ছিল। এমন সুঘ্রাণ তারা কোনো দিনও পায়নি। তাই তাদের ভীতি তখন আরও বৃদ্ধি পেল। যখন তারা কবর থেকে উত্তোলিত মাটি দেখছিল, তখন তারা তার দেহের ন্যায় দেখতে পাচ্ছিল। তখন কাফেলার লোকেরা হজরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইয়ের জন্য একটি তাঁবুর ব্যবস্থা করে। এরপর সেখানেই তাকে রেখে দেয়। কে তাকে দাফন করবে এ নিয়ে তাদের মধ্যে এক প্রতিযোগিতা শুরু হয়ে যায়। একজন বলে, আমি একে দাফন করে দিব, অপরজন বলে, আমি দেব। অতঃপর সবাই এক কথার উপর একমতে পৌঁছে যে প্রত্যেকেই একটি করে কাপড় দিব। অতঃপর তারা কালি এবং কাগজ এনে তার আকৃতি তৈরি করে বলে যে আমরা মদিনায় এটা নিয়ে গেলে আশা করি কেউ না কেউ তাকে চিনতে পারবে। তাই তারা তার আকৃতি ছবি রেখে দিল। অতঃপর তারা যখন তাকে গোসল করিয়ে কাপড় পরাতে উপস্থিত হলো, তখন দেখা গেল তিনি জান্নাতের কাফন পেয়ে গেছেন। তার কাফনে মৃগনাভি ও আম্বর লাগানো ছিল। বিস্ময়ে তারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম পাঠ করতে থাকলো। আল্লাহ পাক স্বয়ং তার কাফন পরিয়ে দিল। বান্দাদের কাফন থেকে তাকে অমুখাপেক্ষী করে দিলেন। আমরা আশা করি এই ন্যাক বান্দার খেদমতের কারণে আমাদেরকেও জান্নাত দেওয়া হবে। আর এই ন্যাক্কার বান্দাকে অরক্ষিত অবস্থায় প্রচণ্ড শীতের মধ্যে রাখার কারণে তারা অত্যন্ত লজ্জিত হলো, যে কারণে তার ইন্তেকাল হয়। অতঃপর তারা দাফন করতে উঠিয়ে অপেক্ষাকৃত একটি নরম স্থানে রেখে দেয়। জানা যায় তারা যখন আল্লাহু আকবার বলে তখন আসমান থেকে জমিন পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তাকবীরের আওয়াজ শোনা গেল। এতে তাদের কলিজা ও চোখ ফেটে যাওয়ার উপক্রম হলো এবং ভীষণ ভয়ের কারণে ও মাথার উপর তাকবীর ধ্বনির আওয়াজের ভয়ে তারা কিভাবে তার জানাজা শেষ করবে তা বুঝতে পারছিল না। এরপর তার লাশ কবরে নিয়ে যাওয়ার জন্য উঠানো হলো। তাদের মনে হলো তারা যেন কোনো হালকা জিনিস ধরে আছে, তারা তার কোনো ভার অনুভব করতে পারছিল না। এমনভাবে তাকে দাফন করা হলো এবং সে কাফেলার লোকেরা তার এই অলৌকিক ঘটনার ব্যাপারে আশ্চর্য হয়ে উঠলেন। অতঃপর তারা যখন মসজিদে কুফাতে আসে এবং ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইয়ের আকার আকৃতি ও ঘটে যাওয়া ঘটনা বর্ণনা করে, তখন কুফার মসজিদে কান্নার রোল পড়ে যায়। এই অবস্থা না হলে তার মৃত্যুর সংবাদ কেউ জানতই না এবং তার কবরও খুঁজে পেত না, কেননা তিনি নিজেকে লোকালয় থেকে লুকিয়ে রাখতেন বা মানুষ থেকে পালিয়ে থাকতেন। মহান আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়েছিলেন। তার বরকতে আমাদেরকেও বরকতময় করুন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।